গাছগুলো কাটা কি করছে হওয়া গাছগুলো

wala dar se de ye dekhe ye dekhe de ye dekhe ye dekhe baba dekh se tumhe <laughs> pata hai na tumhare andar jo chuna chahiye woh andar chuna hai hey. humein ko chuna chahiye kuch kuch karna hai

फिर माशे साधन था স্যার স্যার আমাদের লোকজন ভিতরে চাপা রাখেন আমাদের ভিতরে আমাদের লোক ভিতরে আপনার হ্যাঁ আপনারা জানেন আমাদের চৌকা এবং কিরণগঞ্জ দুটা বিজিবি ক্যাম্পের মাঝামাঝি স্থানে একশো সাতাত্তরের থ্রি ইয়ার্স বরাবর এখানে আমাদের বাংলাদেশি কিছু আম গাছ ছিল ভারতের নাগরিকরা আমাদের এই বাংলাদেশে আম গাছ কাটাকি ভারতীয় নাগরিক এবং বাংলাদেশের নাগরিকের মধ্যে একটা উত্তেজিত উত্তেজনার পরিবে পরিস্থিতি সৃষ্টি হয় সেই ক্ষেত্রে দুই পক্ষ বাংলাদেশ সাইড এবং ভারতের সাইডে দুই পক্ষ জনগণ যার যার দেশের সুন্দর লাইন বরাবর সবাই দাঁড়িয়ে যায় তো এই ব্যাপারে আমরা সাথে সাথে আমাদের বিজিপির জনবল বৃদ্ধি করেছি আমরা অফিসাররা নিজেরাই গ্রাউন্ডে এসেছি এসে আপনারা দেখেছেন যে চারটা দশ মিনিটে আমাদের বিজিবি ব্যাটালিয়ান কমান্ডার পর্যায়ে বিএসএফ এর কমান্ডেন্ট এসেছিলো আমাদের কমান্ডেন্ট পর্যায়ে একটা ফ্ল্যাগ মিটিং হয়েছে এবং এর পক্ষ থেকে দুঃখ প্রকাশ করা হয়েছে এই যে গাছগুলি কাটা হয়েছে ডননাই হয়েছে এবং তাদের পক্ষ থেকে তারা এটা ব্যবস্থা নেবে তো সুতরাং আমরাও একদম লাস্ট সম্পূর্ণ বিচার না হওয়া পর্যন্ত আমরা গ্রাউন্ডে আছি এবং যেন শূন্য লাইন বাংলা কেউ অতিক্রম না করে এবং উত্তেজনা পরিবেশ প্রশমিত করার জন্য আমরা বিজেপি প্রস্তুত আছি পাশাপাশি আমাদের বিজিপির পাশে আমাদের বাংলাদেশি জনগণ আমাদের দেশপ্রেমিক জনগণ আমাদের সাথে আছে এবং আমাদের জনগণ আমাদের যেটা নিশ্চয়তা করলো ভবিষ্যতেও আমাদের থাকবে সুতরাং আপনাদের মাধ্যমে আমি রিকোয়েস্ট করতে চাই বর্তমানে শূন্য লাইন বরাবর আমাদের জনগণকে দূরে সরে আসার জন্য বিজেপি আমরা দিনরাত প্রস্তুত আছি আমরা ইনশাল্লাহ যে কোনো পরিস্থিতি আমাদের বিজেপি কন্ট্রোলে আছে আর একটা বিষয়ে জানতে চাচ্ছিলাম কয়েকজন আহত হয়েছে এবং ওই পক্ষ থেকে বোমা বোমা নিক্ষেপ করা হয়েছে বেশ কিছু এই বিষয়ে বিজেপি সদস্য আহত হয়েছে বিজেপি সদস্য আহত হয়েছে না এটা হচ্ছে আমাদের মব কন্ট্রোল করার জন্য আমাদের তেমন উল্লেখযোগ্য আহত হওয়ার কোনো পরিসংখ্যান নাই তো বিএসএফ এর পক্ষ থেকে আহত বা নিহত হয়েছে কিনা আমরা এটা এখনো জানতে পারি নাই তবে আমরা এটা বিভিন্ন মব কন্ট্রোল করার জন্য ওরা সাউন্ড ক্যানে নিরিক্ষেপ করেছে যেটা ওরা ইন্টারন্যাশনাল ইন্টারন্যাশনাল আইন যেটা আছে এটা ভঙ্গ করেছে তো এই ব্যাপারে আমি আমার মহাপরিচালককে বিস্তারিত ঘটনা বর্ণনা করেছি এবং আমি আশা করি আমাদের বিজেপির হেডকোয়ার্টার এবং বিএসএফ হেডকোয়ার্টারের উচ্চ পর্যায়ে তারা একটা আলোচনা করবে তবে আমি এই এলাকায় একটু নিশ্চয়তা করতে চাই বাংলাদেশের জনগণ এবং বিজেপি আমরা প্রস্তুত আছি সীমান্তে আমাদের বাংলাদেশে কিন্তু আমরা ছাড় দিব না এবং ওই এলাকার সীমান্তের নিরাপত্তা আমরা বজায় রাখবো اچوڙا گهڻا ڳالهائيندا آهن